বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব SUST Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি নির্দেশিকা 2024-25। আসন সংখ্যা এখানে হচ্ছে এ ইউনিট, এখানে হচ্ছে বিজ্ঞান, আসন সংখ্যা হচ্ছে 985টি। এখানে শুধু বিজ্ঞানরাই পরীক্ষা দিতে পারবে। মোট আসন হচ্ছে 985টি। বি ইউনিট, এটা হচ্ছে মানবিক শাখাদের ইউনিট, এখানে মানবিকরাও পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞানরা পরীক্ষা দিতে পারবে এবং ব্যবসায়ীরা পরীক্ষা দিতে পারবে। এখানে হচ্ছে মানবিকদের জন্য রয়েছে 284টি আসন, তারপর বিজ্ঞানদের জন্য রয়েছে 215টি আসন এবং ব্যবসাদের জন্য রয়েছে 82টি আসন। মোট হচ্ছে 581টি আসন। সংরক্ষিত আসন হচ্ছে 105টি আর মোট আসন হচ্ছে 1671টি। আবেদনের সময়সীমা হচ্ছে 5 জানুয়ারি থেকে 25 জানুয়ারি 2025। প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে 25 ফেব্রুয়ারি 2025 থেকে শুরু। আর পরীক্ষার কেন্দ্র হচ্ছে সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং যশোরের কয়েকটি নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান। এটা হলো SUST ভর্তি নির্দেশিকা 2024-25।